রাতের বেলা প্রবল বৃষ্টিতে হুড়মুড়িয়ে ভেঙে পড়ল মাটির বসত বাড়ি। বিপদ বুঝে তড়িঘড়ি বাড়ি থেকে বেরিয়ে প্রাণে রক্ষা পেল তৃণমূলের পঞ্চায়েত সদস্য সহ তার পরিবারের সদস্যরা। প্রশাসনের দিকে তাকিয়ে তৃণমূলের পঞ্চায়েত সদস্য সহ তার পরিবার। ভাঙাচোরা মাটির বাড়িতে বসবাস করছিল পশ্চিম মেদিনীপুর জেলার Chandrakona 2 নম্বর ব্লকের বসনছড়া গ্রাম পঞ্চায়েতে নাড়ুয়া গ্রামের পঞ্চায়েত সদস্য প্রসেনজিৎ বেরা। প্রসেনজিৎ তার স্ত্রী ও দুই সন্তানকে নিয়ে দীর্ঘদিন ধরে ভাঙাচোরা মাটির বাড়িতে বসবাস করছিল। মেলেনি এখনও কোনো আবাস যোজনার বাড়ি, তাই অগত্যা মাটির বাড়িতে বসবাস করছিল তারা। কাল রাতে হঠাৎ প্রবল বৃষ্টিতে আর তখনই ভেঙে পড়ে মাটির বাড়ি। বাড়ি ভাঙার অল্প সময় আগেই বাড়ির মধ্যেই ছিল সকলে। বিপদ বুঝেই বাড়ি থেকে তড়িঘড়ি বেরিয়ে পড়ে তারা। ছোট্ট একটি রান্নাঘরে বর্তমানে বাসা বেঁধেছে তারা। গ্রামের আটচালাতে রয়েছে বাড়ির আসবাবপত্র। তার পরিবারের দাবি, আবাস তালিকায় হয়তো রয়েছে নাম, কিন্তু কবে মিলবে সরকারি সুযোগ সুবিধায় জানে না তারা। বর্তমানে প্রশাসনের দিকে তাকিয়ে প্রসেনজিৎ ও তার পরিবার। এখন দেখার অসহায় এই পরিবার কবে পায় সরকারি সুবিধা। এই বিষয়ে Chandrakona 2 নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি অলোক ঘোষ বলেন, ব্লক প্রশাসন বিষয়টি গুরুত্ব সহকারে দেখবে।
কিন্তু তোমার ইয়ে হয়েছে, বাড়ি পাইনি ও।
কী আর বলবো, আমি তো দীর্ঘদিন এই বাড়িতে দুটো ছেলে নিয়ে, একটা ছেলে অসুস্থ, তাকে নিয়ে আর স্বামী আর একটা ছেলেকে নিয়ে চারজনেই থাকতাম। কিন্তু কালকে অতিরিক্ত বৃষ্টির জন্যে পুরো একদম হুড় হুড় করে সব ভেঙে পড়ে গেল। দিয়ে তাড়াতাড়ি করে রাত্রেবেলা যা হোক করে বেরিয়ে মানে বাচ্চার দিকে নিয়ে রান্না চালাটায় ছিলাম। তারপরে রান্না চালাটাও জল আটকাতে পারিনি বলে আবার রাত্রেবেলা রাত 12টার সময় ওদের বাড়িতে গেছিলাম। তারপরে আজকে হঠাৎ করে এবার চারজন মিস্ত্রিকে ডেকে নিয়ে আমি বলি এগুলো খুলে ভেঙে দাও, মিস্ত্রির দিকে নিয়ে একটা চালা বানাও, চালা বানিয়ে তাই থাকতে হবে। আর কি করবো, সরকারকে তো আগের বারে বললো যে আবাস যোজনা দিবে, এখনও পর্যন্ত তো দেয়নি। নিজের ঘরের পঞ্চায়েত সদস্য, অথচ তবু আমরা ঘরই পাইনি। কী আর করব, কিছু করার নেই।
কালকে না যদি বেরিয়ে পড়তেন?
না যদি বেরিয়ে পড়তাম আমাদের জীবনটাই যেত, আর কি হতো, দুটো ছেলে নিয়ে জীবনগুলো নিয়ে যেত।
এখন তাহলে ছেলে টেলে নিয়ে কোথায় থাকবেন?
এখন এবারে কাদেরও বাড়িতে আশ্রয় খুঁজবো, নাহলে এই যে মিস্ত্রি লাগানো হয়েছে এখানে একটা চালা টালা যাই হোক তিরপল মিরপল দিয়ে টাঙিয়ে থাকতে হবে।
মানে আবাসিক যদি বাড়িটা দিত আগে পেতেন তাহলে কোনো সমস্যা হতো না।
না, এতটা সমস্যা হতো না, এরকম হুড়মুড় করে ভেঙেটা পড়তো না, সেটা তো আরও ভালোই হতো।
কী নাম আপনার?
তনুশ্রী বেরা।
দেবেন?
এখন দেখুন, গতকাল এই বছর একটু অতিরিক্ত বৃষ্টি হচ্ছে। গতকাল রাত্রিতে প্রচণ্ড বৃষ্টি হয়েছে। যে আমার কাছে খবর আছে ওই বাড়িটি ভেঙে গিয়েছে, আমি ওনাকে আসতে বলেছি। প্রশাসনের যতটুকু করার, যা যা সাহায্য করার অবশ্যই তাকে করা হবে।
Thank you.